আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে তোমাদের বিজ্ঞান অনুশীলন বই থেকে 65 নম্বর পৃষ্ঠায় দুটি ছক দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছ নিচের ফাঁকা অংশে এঁকে দেখাও, অন্য দলের সদস্যদের কাছে পুরো প্রক্রিয়া ব্যাখ্যা করো। তো এখানে তোমাদেরকে একটি চিত্র আঁকতে হবে এবং তারপরে এখানে আরেকটি প্রশ্ন দেওয়া আছে, এদের দেহের কোন অংশে সালোক সংশ্লেষণের কোন ধাপ ঘটে তা ব্যাখ্যা করতে বলুন এবং কোন কোন বৈশিষ্ট্যের কারণে সবুজ উদ্ভিদ বা অণুজীব সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে সফলভাবে খাবার তৈরি করতে পারে বলতে পারো। তো একটু ভেবে নিয়ে তোমার উত্তর নিচে লিখে রাখো। তো এখানে তোমাদেরকে উত্তরটি লিখতে হবে, ঠিক আছে? তো এটি হচ্ছে তোমাদের 65 নম্বর পৃষ্ঠায় দুটি ছক দেওয়া আছে। তো প্রথমে এটা এখানে যেটি চিত্র আঁকতে বলা হয়েছে সেটি মূলত হচ্ছে সালোক সংশ্লেষণের যে চিত্র নিচের ফাঁকা অংশে এঁকে দেখাইতে বলা হয়েছে এবং অন্য দলের সদস্যদের কাছে পুরো প্রক্রিয়া ব্যাখ্যা করতে বলা হয়েছে, ঠিক আছে? তো এখানে আমরা হচ্ছে চিত্রটা আঁকবো এখন। তো এই যে এই চিত্রটা কিন্তু আমাদের এই ফাঁকা করে এখানটা কিন্তু আঁকতে হবে, ঠিক আছে, 65 নম্বর পৃষ্ঠায়। তো এখানে দেখো কি কি দেওয়া আছে, যেমন ক্যালভিন চক্র। ক্যালভিন চক্রটা কীরকমভাবে দেখতে পাচ্ছ? ক্যালভিন চক্রটা এইভাবে হয়ে এখানে কিন্তু শর্করা থাকবে, আর এখানে কি অন্ধকার পর্যায়, আর এখানে কি সিওটি, ঠিক আছে, কার্বন ডাইঅক্সাইড এখানে। আর তারপরে এইভাবে দেখো যেভাবে দেওয়া আছে NADP এবং ADP, ঠিক আছে, এখানে PI এবং আলোক নির্ভর পর্যায় হবে। এখানে আলোক নির্ভর পর্যায়ের মধ্যে রয়েছে গানাম চক্র বা থাইলাকয়েড আলোক বিক্রিয়া কেন্দ্রস্থল, ঠিক আছে, এবং স্টোমা এবং অন্ধকার কি বিক্রিয়ার কেন্দ্রস্থল দুটি হবে। আর এখানে হবে আলো, এখানে হবে H2O, ঠিক আছে, অর্থাৎ পানি যেটা। তো এই যে চিত্রটা দেওয়া আছে ঠিক এই চিত্রটা হুবহুব তোমাদেরকে এখানটা এঁকে ফেলবে, ঠিক আছে। তো তোমরা স্ক্রিনশট দিয়ে এই চিত্রটা হচ্ছে এখানে এঁকে ফেলো। তো এবার তারপরে হচ্ছে আমাদেরকে এই ফাঁকা করে আরেকটি প্রশ্ন দেওয়া আছে, এখানে আমাদেরকে পূরণ করতে হবে। এখানে দেখো কি বলা হয়েছে যে এদের যে দেহের যে একটা অংশ, তো সালোক সংশ্লেষণের কোন ধাপ ঘটে তা ব্যাখ্যা করতে বলুন, ব্যাখ্যা করতে বলা হয়েছে এবং কোন কোন বৈশিষ্ট্যের কারণে সবুজ উদ্ভিদ বা অণুজীব সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে সফলভাবে খাবার তৈরি করতে পারে বলে বলতে পারো। একটু ভেবে নিয়ে তোমার উত্তর নিচে লিখে রাখো, ঠিক আছে। তো উত্তরটি হচ্ছে আমরা এখন লিখবো, কীভাবে লিখতে পারি। তো চলো আনসারটা দেখা যাক। এই যে উত্তরটুকু তোমাদের লিখতে হবে, ঠিক আছে। এখানে খেয়াল করো, এই উত্তরটুকু লিখবা যে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার সফলভাবে খাদ্য তৈরির জন্য উদ্ভিদ বা অণুজীবের প্রধান যে বৈশিষ্ট্য থাকতে হয় তা হলো ক্লোরোফিল নামক রঞ্জক পদার্থের উপস্থিতি। একমাত্র ক্লোরোফিলই আলোক শক্তি গ্রহণ করতে পারে। তো সবুজ উদ্ভিদের এবং ক্লোরোপ্লাস্টে এবং ক্লোরোফিল থাকে। এই ক্লোরোফিল সূর্যালোকে উপস্থিতিতে পানি ও কার্বন ডাইঅক্সাইড সহযোগে রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে শর্করা জাতীয় খাদ্য প্রস্তুত করে। তো কিছু অণুজীব যেমন নীলাভ সবুজ শৈবালের দেহে ক্লোরোফিল থাকে, তো এরা উদ্ভিদের মতোই সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার খাদ্য তৈরি করতে পারে। কিছু ব্যাকটেরিয়া যেমন সাইনোব্যাকটেরিয়াতে সালোক সংশ্লেষণ জনিত থাকে। তো এই রঞ্জক পদার্থ ব্যবহার করে খাদ্য তৈরি করে। তো এই কথাটুকু তোমাদের হচ্ছে একটু কষ্ট করে এখানটায় লিখে ফেলতে হবে। তো এই ছিল তোমাদের 65 নম্বর পৃষ্ঠার ছক পূরণ। তো আজকে ক্লাসটা এই পর্যন্ত। পরবর্তী পর্বে হচ্ছে আমরা নবম ও দশম সেশন দেখব, 66 নম্বর পৃষ্ঠায় যে ছকগুলো আছে সেগুলো পূরণ করব। তো ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।